বাঙালি মানেই তো পিঠাপুলি, তাই না? তো এরকম কলা পাতায় মুড়িয়ে যদি একটা লোভনীয় পিঠা বানানো যায় তো কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। খুব অল্প কিছু উপকরণেই তৈরি করে নেওয়া যায় এই পিঠাটি। তো শুরু করা যাক। তো পিঠাটি বানানোর জন্য এখানে আমি একটি প্যান নিয়েছি আর এখানে দিয়ে দিলাম কুড়ে নেওয়া নারিকেল। এটা আসলে ফ্রোজেন করা ছিল, তো আমি একটা নারিকেল এখানে তো একটু ব্যবহার করেছিলাম রান্নায়, আর বাকিটা নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো খেজুরের গুড়। আর এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে তৈরি করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো শীতকালে তো এটা হাতের কাছে পাওয়াই যায়, তো আপনারাও চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে তৈরি করতে। বাট যদি হাতের কাছে না পাওয়া যায় তবে যে কোনো গুড় কিংবা চিনি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন। তো এখন চুলায় বসিয়ে দিচ্ছি। আর আসলে অফ ক্যামেরা এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়েছিলাম। তো যেটা আমার ক্ষেত্রে সবসময় হয়, ভাবি যে হয়তো ক্যামেরা অন আছে, বাট পরে দেওয়ার পরে দেখি যে না, আসলে ক্যামেরা অফ। তা আজকেও তাই হয়েছে। তো এখন তো পানিটা দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে এটাকে স্টিকি হওয়া পর্যন্ত রান্না করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু গরম মশলা, এর মধ্যে আছে তেজপাতা, সাদা এলাচ আর দারচিনি। তো এই তো এটা অনেকটা স্টিকি হয়ে আসছে। তো এই অবস্থায় এসে এর মধ্যে থেকে যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম, তেজপাতা, দারচিনি, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন যে আমাদের নারিকেলের যে ফিলিংটা এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি এবং সাইডে রেখে দিচ্ছি। আর এখন চলে যাব চুলায়, আমরা আটার যে ডোটা তৈরি করব তো সেটি এখন বানিয়ে নেব। তো চুলায় একটি সাসপ্যান বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে তিন কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আর লবণটাকে একটু গলিয়ে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব আর অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন যে পানিতে কিন্তু বলক চলে আসছে। তো এই অবস্থায় এসে আমি এখানে দু কাপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়িটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি এবং একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। আর চুলার জাল থাকবে একদম কম আঁচে, এটাকে কিন্তু বসিয়ে রাখছি। আর যেহেতু আটাটা আসলে বাজার থেকে কেনা শুকনো চালের আটা, তো আমাকে এখানে আসলে একটু মানে ঝরঝরে টাইপেরই হয়েছিল, এজন্য আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে রেখেই কিন্তু এটাকে বাকিটা সিদ্ধটা করে নিচ্ছি। তো তো ঢাকনা দিয়ে রেখে দিলাম, চুলার জাল বন্ধ করে দিলাম। এদিকে বাকি কাজগুলো করে নেব। যেহেতু পিঠাটা তৈরি করব কলা পাতায়, তো আমি কলা পাতাটাও তৈরি করে নিচ্ছি। তো গাছ থেকে একটা কলা পাতা নিয়ে এসে আমি এটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন এটাকে কেটে নেব। আপনারাও দেখানো হিসাবে কেটে নেবেন। আর ছোট কিংবা বড় করতে চাইলে পাতাটাও ঠিক সেভাবে ছোট কিংবা বড় করে কেটে নিতে হবে।
আমার আজকের ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু কলা পাতাগুলোকে কেটে নিয়েছি। আমাদের এই পিঠাটি বানাতে তো কলা পাতা থাকছেই, আর লাগছে এখানে টুথপিক। তো টুথপিক আর লাগবে কাঁচি। তো টুথপিক এবং কাঁচিটাও আমি নিয়ে সাইডে রেখে দিলাম। তো আটার যে কাই বানিয়েছিলাম তো এটি একটি বড় প্লেটে নিয়ে নিলাম। আসলে শুকনো হওয়ার কারণে আমার এই আটাটা একটু শুকনো টাইপের হয়েছিল, তো আমি একটু করে পানি এবং ঘি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ঘিটা কিন্তু অপশনাল। আমি যেহেতু আসলে বাচ্চাদেরকে খাবারের সাহা মানে খাবারের মাধ্যমে একটু ঘি খাওয়াইতে চাচ্ছিলাম, তো এজন্যই কিন্তু আমি প্রায় প্রত্যেকটা খাবারে একটু করে ঘি ব্যবহার করার চেষ্টা করি। তো এই পিঠাটার মধ্যেও একটু ঘি দিয়ে নিলাম। তো নেওয়ার পরে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং দুটা ভাগ করে নিলাম। তো এখন একটি পিঁড়ির মধ্যে কিছুটা আটা দিয়ে দিলাম এবং এই একটা অংশ দিয়ে আমি একটি রুটি বানিয়ে নিব। তবে সত্যি কথা বলতে ঘি এবং খেজুরের গুড়, নারিকেলের সব কিছু মিলে পিঠাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো এদিকে রুটিটিও আমি বেলে নিয়েছি। এখন রুটির চারপাশ আমি এই সাইডগুলোকে কেটে দিচ্ছি। এরপর আমি এটা থেকে লম্বাটে লেসি কেটে নিয়েছি, যেমনটা দেখতে পাচ্ছেন। আর এখন সেই নারিকেলের যে ফিলিংটা আমরা তৈরি করেছিলাম তো সেটা আমি ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারাও দেখানো হিসাবে দিয়ে নেবেন, এটা আসলে বোঝানোর কিছু নেই, দেখেই আপনাদেরকে বানিয়ে নিতে হবে। তো এতে পুরটা দেওয়ার পর আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি এবং এর থেকে একটু বাড়তি অংশ বের হয়েছে, আমি সেটাকে কেটে দিচ্ছি। যদি আপনাদের এরকম বাড়তি অংশ থেকে থাকে তাহলে কেটে দেবেন, নয়তো একবারই মুড়িয়ে নেবেন। তো এতে আমি খুব ভালোভাবে এর মুখটাকে সিল করে দিচ্ছি। এরপর আমাদের পছন্দ মতো শেপে আমরা এটাকে কেটে নেব। তো আমি একটি কলা পাতা নিয়ে নিচ্ছি, আর কলা পাতাটাতে বসিয়ে আমি ওই কলা পাতার মানে সাইজে আমি এটাকে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন এটাকে কলা পাতার সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে এটাকে ফোল্ড করে নেব, যেমনটা দেখানো হচ্ছে। তো এতে ফোল্ড করা হয়ে গেছে। এখন বাড়তি যে অংশটা আমি কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি, আর একটি টুথপিকের সাহায্যে এই পাতাটাকে পিঠার সাথে আটকিয়ে দিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন এভাবেই তৈরি করে নিতে। তো আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি আসলে আমি কিভাবে এটাকে কলা পাতায় মুড়িয়ে নিলাম। আমরা আসলে নারকেলের পুর ভরা পিঠা যতগুলোই বানাই না কেন সব কিন্তু উপকরণ একই, আটার ডো, নারিকেলের ফিলিং, শুধু ডিজাইনটা ভিন্ন এবং স্বাদটা ভিন্ন।
তো এই তো কলা পাতা দেওয়ার কারণে এর থেকে কিন্তু যখন স্টিম করা হবে সুন্দর একটা অ্যারোমা আসবে, সব কিছু মিলে কিন্তু পিঠাটা খেতে ভালোই লাগবে। এবারে রুটি বেলা ছাড়া কিভাবে আমি এই পিঠাটা তৈরি করব সেটার একটা বানিয়ে দেখাচ্ছি। তো এর জন্য কিছুটা ডো আমি হাতে নিয়েছি আর এরকম হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে ছোট একটা রুটির মতো বানিয়ে নিলাম, একটু লম্বাটে টাইপের। আসলে পিঠাটা কতটা লম্বা করবেন ঠিক সেভাবে এভাবে বানিয়ে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি ভিতরে সেই নারিকেলের পুরটা। দেওয়ার পরে এর মুখ বন্ধ করে ভালো করে বন্ধ করে দিতে হবে, নয়তো এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই তো আমার এটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে আমি এর দুই পাশটাকে কেটে দিব আর একইভাবে কলার পাতায় মুড়িয়ে নিব, যেহেতু পিঠাটা আজকে কলা পাতাতেই তৈরি হচ্ছে। তবে হাতের কাছে যদি কলা পাতা না পান তাহলে কিন্তু পিঠাটা ঠিক এভাবেই স্টিম করেও আপনারা খেতে পারবেন। তো যেহেতু আমি কলা পাতার ফ্লেভারটা আনতে চাচ্ছিলাম এজন্য এবং দেখতেও সুন্দর লাগবে এজন্যই কিন্তু আজকের এই পিঠায় কলা পাতা ব্যবহার করছি। তো এই তো বাড়তি অংশটা কেটে নিয়ে নিলাম। তো এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আসলে দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে, কিন্তু না, আরও একটু কাজ বাকি আছে। যেহেতু আমরা স্টিম করে নিব, তা আমি আজকে কোনো স্টিমার নয়, এরকম যে গামলাগুলো থাকে তো এই গামলাতেই আমি আজকে স্টিম করব। তো হাতে সামান্য তেল নিয়েছি আর গামলাটার মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে পিঠাটা উঠাতে সুবিধা হবে, স্টিকি হবে না বা লেগে যাবে না। আর এখন সেই বানিয়ে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
যারা আমার আজকের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমার এই ছোট্ট পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই তো গামলায় সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি।
আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম, তো পানিতে বলক চলে আসছে। এখন সেই গামলাটা বসিয়ে দিচ্ছি। এখন গামলাতে একটি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব যেন এর থেকে ভাপ বাইরে বের হয়ে আসতে না পারে, এদিকটা খেয়াল রাখতে হবে। আর চুলার জাল হাইয়ে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে স্টিম করে নেব। তো পনেরো মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে কলাপাতা থেকে নামিয়ে নিব। তো আসলে পিঠাটা এখনও গরম, খুব সাবধানে এটাকে এই কলাপাতা থেকে বের করে নিতে হবে। তো টুথপিকটা সরিয়ে এই যে কলাপাতাটা আমি খুব সাবধানের সাথে পিঠাটা বের করে নিলাম। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমি এভাবে সবগুলো পিঠাকেই কলাপাতা থেকে বের করে নিব। তো আমি সবগুলো পিঠাকে এরকম ট্রেতে নিয়ে নিয়েছিলাম, কিন্তু পরে মনে হচ্ছিলো এই ট্রেতে পিঠাগুলোকে ভালো লাগছিল না, কারণ পিঠার কালারও সাদা আর হচ্ছে ট্রের কালারটাও সাদা ফুটে উঠছিল না। তো আমি ট্রেটাকে একটু চেঞ্জ করে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু এখন খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, সেই সঙ্গে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যান। তো আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে এটা কিন্তু স্টিম করা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।